ব্যারিস্টার সুমন ভাইয়ের জামিন চাওয়াতে অনেক বিএনপি নেতারা আমার ওপর মন খারাপ করছেন নেতাকর্মী পর্যায়ে থেকেও আমাকে প্রতিক্রিয়া জানাইছেন তো আপনাদেরকে একটা জিজ্ঞাসা করি যে ব্যারিস্টার সুমন কি এই নাহিদ হাসনাত সার্জিস এদের মতো ত্রাণ চোর ছিল জাস্ট জিজ্ঞাসা করছি নাকি বন্যায় নিজেকে উজাড়ভাবে বিলিয়ে দিয়েছিল অন্তত ব্যারিস্টার সমন এদের মতো ত্রাণ চোর ছিল না আমি তো নোয়াখালী ফেনী কুমিল্লা লক্ষ্মীপুরের মানুষকে ওদেরকে ধরতে বলছিলাম যে একশো কোটি টাকা বিদেশি অনুদান পাইছে এবং ত্রাণের তো ওই যে বস্তা বস্তা টাকা সেটা তো ছিলই সরকারি কর্মকর্তারা দুই দিনের বেতন দিছে এই মিলায়ে ট্রাণের টাকাটা নোয়াখালী কুমিল্লা ফেনী লক্ষ্মীপুর এই এলাকার মানুষ সেই টাকার কোনো পরিমাণ ভাগ পাইছে কি না ডক্টর ইউনুস এই বাংলাদেশে বহুত বড় ব্যবসা করছে মানুষের গরিব মানুষের টাকা দিয়া গরিব মানুষের টাকা মাইরা মাইরা বহুত বড় ব্যবসা করছে কোনো দিন কোনো ঘূর্ণিঝড় দুর্যোগ বন্যা কোনো বিপদে এই দেশের কোনো কাজে কোনো দিন লাগছে কেউ যদি দেখাতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো আজকে কথা বলছি এই ত্রাণচোররা একের পর এক বিনা ভোটে নির্বাচিত হওয়ার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে এবং ডক্টর ইউনুসের ক্ষমতা ব্যবহার করছে আদালতের ক্ষমতা ব্যবহার করছে যেইভাবে ইচ্ছা সেইভাবে রায় বের করছে দেখুন জামাতি ব্যারিস্টার বিরিখর সাহারিয়ার বলছিল যে তার পাঁচটা জামাতের প্রার্থী যারা বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছিল তারা বৈধ প্রার্থী হিসেবে মনোনীত হয়েছে এই যে রাস্তা দেখছেন না এইখানে এইখানে নাহিদ ইসলামের একটা মিডিয়া হাউস আছে সাতাশ জন চাকরি করে সাতাশ জনকে কত টাকা বেতন দেয় সাতাশ জন সাংবাদিককে নাহিদ ইসলাম এখানে সে একটা মিডিয়া হাউস পালে এই যে রাস্তার মাথা এখানে আমি যেখানে দাঁড়ায় আসি সাতাশটে আমার কথা নাহিদকে কি নামায় লেখছে তার একটা মিডিয়া হাউস আছে সেলে সাতাশ জন কর্মচারী পালে সংবাদপত্র খুলে বসছে নাহিদ ইসলাম কোথাও কোনো হলফ দিছে কেউ কি আপনারা জানেন এই যে এখানে দাঁড়ায় আসি না এইখানে ওর মিডিয়া হাউস এখানে জন কর্মচারী আছে হলপনামায় লিখছে নি কি লিখছে তারপরে ওর বাপে এই যে আফতাব নগরের ভিতরে আসি এখানে যত নতুন নতুন বিল্ডিং হচ্ছে সব নতুন নতুন বিল্ডিংয়ে জোর করে জোর জবরদস্ত করে চান্দি করছে অতিরিক্ত দামে ইট সাপ্লাই দিছে বালি সাপ্লাই দিছে কোনো দিন কেউ জানেন বাপে ছিল কি এখন কি হয়ে গেছে এরা এই পরিমাণ লুটপাট করছে আর ব্যারিস্টার সুমনরা একজন সমাজসেবক ব্যারিস্টার সুমন যেই পরিমাণ ব্রিজ বানাইছে দেশের মানুষের জন্য যতগুলো ব্রিজ ব্রিজ এই বাংলাদেশে এতগুলো ব্রিজ সহ উদ্যোগে কেউ বানায়নি সেই লোকটাকে জেলে রেখে দিছে অন্যায়ভাবে কেন আওয়ামী লীগ করছে বলে এই জামাতিরা নিজেরা দৈত্য নাগরিকত্ব হলে সমস্যা নাই কিন্তু অন্য কে হলে সমস্যা আছে আমি দেখেন আমি দৈত্য নাগরিকত্ব নিয়ে কারোই সমস্যা মনে করি না জেল জুলুম খেটে বিদেশে গেছে অ্যাসাইলাম নিচে বিভিন্নভাবে নাগরিকত্বের সমস্যা হয়েছে বিভিন্ন দেশে গ্রিন কার্ড সহ বিভিন্ন কিছু পেয়েছে এই মানুষগুলো যারা জেল জুলুমের শিকার তারা এসে এখন রাজনীতি করবে নির্বাচনে অংশ নেবে ওই নাগরিকত্ব ত্যাগ করবে খুব স্বাভাবিক একটা বিষয় সেই মানুষগুলোকে সিস্টেমে আদালতের মার ফেলে নির্বাচন থেকে বের করে দেওয়া ষড়যন্ত্র করছে আপনাদেরকে একটা একটা প্রশ্ন করি যে আইন বিএনপির জন্য যে রকম হবে আইন জামাতের জন্য একই রকম হবে কিনা বলেন নাকি জামাতিদের মাথায় তিনতলা বুদ্ধি এই জন্য জামাতির জন্য আলাদা আইন হবে যে জামাতির মাথায় তিনতলা বুদ্ধি এই জন্য তাদের দ্বৈত নাগরিকত্ব বোধ আর বিএনপির মাথায় বুদ্ধি নাই এই জন্য তাদের দ্বৈত নাগরিকত্ব মহাজন ক্ষমতায় বসে আছে আমেরিকার পারপাস সাফ করছে এতে বন্দর দিচ্ছে এই রকম বিদেশীদের স্বার্থে কাজ করছে আমরা বারবার বলছি বন্দর ব্যবস্থাপনা এটা বাংলাদেশের নিরাপত্তার জায়গা বাংলাদেশ কোন দেশ থেকে কী আমদানি করবে তার প্রয়োজনে নিরাপত্তা উপকরণ আমদানি করবে অস্ত্র আমদানি করবে এটা যদি বিদেশিদের হাতে থাকে তাহলে বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্বের জন্য অনিরাপদ এই ছোট্ট একটা বিষয় দেশের মানুষকে আমরা বুঝিয়েছি বলেছি আস্তে আস্তে মোর ঘুরে যাচ্ছে কিন্তু এই সুদি মহাজন এই ছেলে পেলে চোর যারা জীবনে কোনো মানুষকে মানুষকে নিয়ে আজীবন মানুষেরটা খাইয়ে গেছে এই লুটপাটকারী ত্রাণ চোর স্বঘোষিত জমিদারের নাতি আগে ট্রেনে ঝুলায় চলতো আর এখন গাড়ির বহন নিয়ে চলে এই ছোট লোক চোররা নির্বাচন করতে পারবে কিন্তু জেল জুলুমের শিকার হয়ে যারা বিদেশে অ্যাসাইলামে ছিল বিভিন্ন ধরনের নিপীড়নের শিকার হয়েছিল তারা নির্বাচন করতে পারবে না তাহলে এখন আমাকে বলেন বিএনপির নেতাকর্মীরা যারা আমার ওপর ব্যারিস্টার সুমনের জামিন আমাকে মন খারাপ করছিলেন ঠিক আছে আপনারা বলেন যে ব্যারিস্টার সুমনের চেয়ে এরা বেশি কাল্প্রিট না কম কাল্প্রিট বলেন অসংখ্য নির্দোষ মানুষকে জেলে আটকায় রাখা হয়েছে অসংখ্য কোনো কারণ ছাড়া ভাই একটা রাজনৈতিক পরিচয়ের কারণে তাকে গ্রেপ্তার করা যায় আপনি বলেন কারগুলিতে মরছে দুইশো জনের নাম দিয়ে ঢুকাই দিছে এইটা হলো এদের ন্যায় বিচার কেরানীগঞ্জের এনসিপি নেতা মৃত ব্যক্তিকে মৃত ছেলেকে জীবিত ছেলেকে মৃত দেখিয়ে সেখানে তারা মামলা বাণিজ্য করছে লক্ষ লক্ষ টাকা তুলে নিছে সারা দেশে অসংখ্য ঘটনা এরকম ঘটেছে ভালো আছেন ভালো আছেন শোনেন ত্রাণ চোরেরা ত্রাণ চুরি করে নির্বাচন করতে পারবে কিন্তু এগারো আসনে কাইম ভাই নির্বাচন করতে পারবে না সে জেল জুলুম বিদেশে ছিল আসালামে ছিল নাগরিকত্বের সমস্যা হয়েছে নাহিদ মামলা করছে নাহিদের বাপ এখানে এখানে কতদিন ঘোরাঘুরি করছে লুটপাট করার উদ্দেশ্যে এতে নতুন নতুন বিল্ডিং কতগুলোতে ঝামেলা করছে করছে না ঝামেলা হেরা নির্বাচন করতে পারবে ত্রাণ চুরি করে এইখানে নাহিদের একটা কোম্পানি দিছে আপনারা জানেন এইখানে একটা মিডিয়া সেন্টার দিছে পাঁচ জন চাকরি করে হলফ নামায় লিখছে নি এটা

এখানে কায়ম ভাইয়ের নামে মামলা দিয়েছে কায়ুম ভাই নির্বাচন করতে পারবে না হেটার বিনা ভোটে নির্বাচিত হতে চায় সময় বুঝতে পারছেন নাহিদে বিনা ভোটে ঢাকা এগারো আসনে এখানে আমাদের নাগরিকরা আছে দেখেন এরা বন্যার মধ্যে ইউনুস একশো কোটি টাকা বিদেশ থেকে অনুদান আনছিল নোয়াখালী ফেনি কুমিলার মানুষ সেই টাকা পায়নি তারাই বলে পায়নি এবং দুই দিনের সরকারি কর্মকর্তাদের বেতন কাটে দিয়েছিল বন্যার কথা বলে সেই টাকাও নাগরিকরা পায়নি এবং বস্তা বস্তা এখন টাকা সংগ্রহ করছে টিএসসি তে সেই টাকাও পায়নি এরা বলে ত্রাণ তহবিলে দিচ্ছে ত্রাণ তহবিলে এদের উসুম দিচ্ছে বুঝছেন ডিম যে মুরগি যে এরকম উসুম দেয় ডিমে তারপরে ডিম ফুটে বাচ্চা বেরোয় এরকম উসুম দিচ্ছে তো এইখানে আমি বললাম এইখানে নাইদের একটা কোম্পানি আছে সাতাশ জন চাকরি দিছে সেখানে সেই নিউজ খুলছে নিউজ নিজের নামে প্রশংসা এটা হলো নিজের নামে প্রশংসা করার জন্য নিউজ কোম্পানি খুলছে বুঝছেন সারাক্ষণ বুঝছেন নেতাদের একটা নিউজ কোম্পানি লাগে না হেটা তো নেতা হয়েছে একটা নিউজ কোম্পানি লাগবে হ্যাঁ এটা হলফ এটা কি দিছে জানেন যে চাকরি সারা সময় এর বিকাশে আছে দশ হাজার টাকা আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তিরিশ হাজার টাকা কি শেয়ানা শেয়ানা চিন্তা করতে পারেন হ্যাঁ না চা খাবো না চা খাওয়া স্বাদ মিটে গেছে